এই কালীঘাটে কালী এসছে।
আচ্ছা, হয়েছে।
গোপাল আমার কাছে একশো টাকা দিয়ে স্টার্টিং প্রাইস। দেখুন মায়ের মাথা কালীঘাটে কালী করা।
বাহ বাহ বাহ, হাজার
বাবু গোপাল হাজার টাকা কেজি আছে। স্পেশাল সাইজটা বেচছি দুশো চল্লিশ টাকা জোড়া। এটা সাড়ে তিন হাজার টাকা দাম। তিন হাজার টাকা দিয়ে স্টার্টিং হাফ পিস্তল, এটা সাড়ে তিন হাজার টাকা দাম।
সাড়ে ত্রিশুলের ঠিক, এটা খুব
এটা অরিজিনাল শঙ্কু, পঁচিশশো টাকা পিস আছে।
পঁচিশশো।
কলসির সকেট পনেরোশো টাকা দিয়ে শুরু।
হ্যাঁ, এটা তো বাহ, খুব সুন্দর।
একদিকে বাবা একদিকে মা।
হুম, হাফ চাঁদ, বাহ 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 বাহ,
এটা হাফ চাঁদ তারকনাথ, বাঁকে লাগানো শিবলিঙ্গ। রঙের কাজ চলছে, এখন রেডি হয়নি পুরো। পঁচিশশো টাকা চাঁদ।
পঁচিশশো।
আমাদের মাল, আমাদের কালার, আমাদের জিনিস। সিঙ্গা চিলিম, এটা বাবা, এদিকে মা।
হুম হুম আচ্ছা, হুম,
তিন হাজার টাকা দিয়ে শুরু হয়েছে ফুল। এটা সাড়ে পাঁচ ফুটের ত্রিশুল আছে, চার ত্রিশুল
চার ত্রিশূল সঙ্গে সাপ।
কুটার।
হুম, কি দাম থাকবে? বাহ, এটা দারুণ তো।
তারা মা রেডি হচ্ছে দেখুন।
তারা মা, বাহ,
কথা আমার কাছে হাজার টাকা দিয়ে শুরু আছে কথা। কলসি স্টার্টিং প্রাইস দু হাজার টাকা জোড়া দিয়ে আসে আপনার তিন লিটার, এগুলো হাজার টাকা কিলো আছে। এটা হচ্ছে আপনার অষ্টধাতু। হ্যাঁ, এটা তিন ফুট হাইট আছে।
অষ্টধাতু দেখলে জয় মা কালী। বাহ বাহ,
পঁচিশ বলে রাজস্থানি হান্ডি, ঢাকাই হাড়ি, দশ কিলো পাবো না তারা।
তারা।
এই ষাঁড়ের মাথা, হরিণের মাথা, এই গণেশ বিল।
হ্যাঁ, দাদা নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম সুমিত সাউ।
আচ্ছা, আপনার সব নেম কি রয়েছে?
আমার দোকানের নাম আছে সবিতা স্টোর।
এই জায়গার ঠিকানাটা একটু বলে দেবেন।
আমার দোকানের অ্যাড্রেস আছে একশো সতেরো অরবিন্দ সরণি, কলকাতা সাত লক্ষ ছয়।
আচ্ছা, হাওড়া থেকে যদি আসতে চায় কিভাবে আসবে?
হাওড়া থেকে আসতে চাইলে আপনি দুশো পনেরো এ বা দুশো উনিশ বাস ধরে একদম হাতিবাগান, হাতিবাগান এসে আমাকে কল করুন, পেয়ে যাবেন।
হুম, আচ্ছা
এটা আমার গোডাউন আছে।
আচ্ছা,
গোডাউনটা আমার গোডাউনটা আমার আছে রূপবাণী পেট্রোল পাম্প বা পিসি চন্দ্র জুয়েলার্সের ঠিক সামনে, ওখানে এসে কল করুন, পেয়ে যাবেন আমার।
হুম, আর শিয়ালদা থেকে?
শিয়ালদা থেকে আসলে দুশো চল্লিশ এসে খান্নার বাস প্রচুর আছে।
হুম
পায়ে হেঁটে একদম খানা খানা নিলে নেবে, বাদিক টান মারলে একদম পায়ে হেঁটে মোটামুটি ধরুন আপনার দু থেকে তিন মিনিট লাগবে হাতিবাগানে আসতে।
হুম, আচ্ছা, সামনেই শ্রাবণ মাস চলে এলো, তো শ্রাবণ মাসের কালেকশন দেখাবেন আজকে মেনলি ভিডিওতে।
আজকে সব শ্রাবণ মাসের কালেকশন দেখাবো।
আচ্ছা দেখান তাহলে, এক এক করে দেখান, কি দেখাবেন দেখান।
আমি প্রথমে ঘুঙুর থেকে শুরু করছি।
হুম,
এটা বাইশ নম্বর স্পেশাল সাইজ আছে, এর থেকে একটা শর্ট সাইজ হয় দুশো ত্রিশ টাকা জোড়া।
আচ্ছা, হুম,
গত বছর বেচেছি, এবছর বেচছি না।
আচ্ছা
এটা স্পেশাল সাইজটা বেচছি দুশো চল্লিশ টাকা জোড়া।
আচ্ছা,
এরপরে এই বড় সাইজ, সব করার আওয়াজ কিন্তু আপনি বুঝতেই পারছেন ভিডিওতে। এটা তিনশো টাকা জোড়া।
হুম, আলাদা আলাদা, তিনশো টাকা জোড়া,
এটা আছে সাড়ে তিনশো টাকা জোড়া, বড় সাইজ।
বড় সাইজ।
এটা হলো বানটা, এটা স্পেশাল বানটা, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
একটা হয় কম দামের মাল, সেটা আপনি পাঁচশো টাকা জোড়া পাবেন। এটা স্পেশাল মাল, এটা সাড়ে সাড়ে ছশো টাকা জোড়া আছে।
সাড়ে ছশো টাকা জোড়া। সাউন্ড কিন্তু খুব সুন্দর। আচ্ছা, এরপরে আমরা এতে চলে যাব ত্রিশুলের কালেকশন।
কিছু ত্রিশুলের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এক এক করে শুরু করুন। হুম,
এটা সাড়ে তিন হাজার টাকা দাম,
একটু প্লাস্টিকটা খুলুন। হুম,
এটা সাড়ে তিন হাজার টাকা দাম।
সাড়ে তিন হাজার টাকা। বাহ, আচ্ছা,
এর মধ্যে চার আছে, পাঁচ আছে, ছয় আছে, সব রকম আছে।
হুম হুম, দেখান।
আমি কিছু কিছু ডেমো দেখিয়ে দিচ্ছি আমি। এটা তিন হাজার টাকা দাম,
মোটামুটি স্টার্টিং কত দিয়ে শুরু হচ্ছে ত্রিশুলের?
তিন হাজার টাকা দিয়ে স্টার্টিং হাফ ত্রিশুল,
হাফ ত্রিশুল, তাই তো? এটা তিন হাজার টাকা দিয়ে শুরু হচ্ছে।
তিন হাজার টাকা দাম আছে।
বাহ,
হ্যাঁ, এটা হচ্ছে চার হাজার টাকা দাম।
এটা চার হাজার। বাহ, খুব সুন্দর, দারুণ। হুম,
এটাও চার হাজার টাকা দাম।
এটা চার হাজার টাকা। বাহ, বড় সাইজ রয়েছে।
হ্যাঁ, যত বড় সাইজ, এগুলো বড় বড় আছে, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, আট হাজার সব সাইজ আছে।
হুম
হাফ পিসগুলো আমার কাছে অনেক রকমের আছে, আরো নতুন নতুন কালেকশন আছে।
হুম
এই সব আমার ভিডিওতে আমার মেন কথা হচ্ছে আমার মাল সবকিছু ডুপ্লিকেট হয়, সব কিছু ডুপ্লিকেট হয়, ঠিক আছে।
হুম হুম হুম
তার জন্য আমি মানে যেটা আমি এই বছর যেটা করেছি, নতুন নতুন বার করেছি, সেই মালগুলো আমি ভিডিওতে কিছু দেখাতে পারছি না, ঠিক আছে।
হুম হুম আচ্ছা। হুম
আপনারা আসবেন, এসে দেখে যেতে পারবেন। এখানে অনেক রকম কালেকশন আছে আমাদের, সব মাল কপি হচ্ছে।
মানে মাল কপি হয়ে যাচ্ছে। আচ্ছা, বাহ, এটা খুব, বাহ দারুণ তো।
এই দেখুন, এটা সাড়ে তিন হাজার টাকা দাম, চার পিস শুন।
বাহ, চার ত্রিশুল।
হুম
আচ্ছা।
হুম শঙ্খ, এই গত বছর এই শঙ্খ আমারই শঙ্খ, এই দেখুন এটা অরিজিনাল শঙ্খ, আর বাকি যা দেখছিলেন সব ডুপ্লিকেট শঙ্খ, এটা আমারই অরিজিনাল শঙ্খ গত বছরের।
হুম হুম আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর।
এটা ডুপ্লিকেট হয়েছে বলে আমি এই শঙ্খ এই বছর বন্ধ করে দিয়েছি। এই শঙ্খ এটা দশ হাজার টাকা দাম আছে।
কি দাম থাকবে এটা? দশ হাজার টাকা।
হ্যাঁ, এটা আড়াই ফুটের শঙ্খ আছে।
হুম আড়াই ফুটের।
হ্যাঁ, এবার দু ফুটের মাল পাবেন, দেড় ফুটের মাল পাবেন, এক ফুটের মাল পাবেন, তিন হাজার টাকা দিয়ে শুরু আছে ওকে শঙ্খ।
হুম বাহ দারুণ তো, খুব সুন্দর। কি দাম থাকবে এটা?
এটা পঁচিশশো টাকা জোড়া আছে, সরি পঁচিশশো টাকা পিস আছে, Single piece, পাঁচ হাজার টাকা জোড়া পড়ে।
পঁচিশশো টাকা piece, single piece. বাহ, পাঁচ হাজার টাকা জোড়া।
আমার বলতে ভুল হয়েছে।
বাহ দারুণ।
এখানে কালার কম্বিনেশন পেয়ে যাবেন, এখানে কালার বহুত প্রচুর কালার আছে, দেখতে পারবেন।
হুম বাহ, হুম হুম এটা বড়োর মধ্যে রয়েছে।
এই দেখুন, এটা বড়োর মধ্যে, এটা সাড়ে তিন হাজার টাকা পিস আছে।
বাহ দারুণ,
দেখুন মায়ের মাথা কালীঘাটে কালি করা,
বাহ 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 খুব সুন্দর তো, দারুণ।
এটা সাড়ে তিন হাজার টাকা পিস আছে, Single piece.
সিঙ্গেল পিস। বাহ,
এই দেখুন কলসির সকেট,
হ্যাঁ এটা তো খুব ডিমান্ডেড আইটেম। বাহ,
এটা চার হাজার টাকা জোড়া আছে, মানে দু পিস।
হুম
এটা আর এই সাইড নেবেন, সাইড, এটা সাইড, ওটা সামনে, এটা সাইড, এটা সাইড আছে।
হুম এটা সাইজ। আচ্ছা, সাড়ে তিন হাজার টাকা।
এটা সাড়ে তিন হাজার টাকা জোড়া পড়ে। এটা আমরা সব সকেট করে দেবো, এটা কলসির সকেট, হ্যাঁ রেডি সকেট করে দেবো।
পুরো রেডি সেট করে দেবে। হুম
আচ্ছা, এখানে চাঁদ দেখুন, পনেরোশো টাকা দিয়ে চাঁদ শুরু আছে আমার কাছে।
হুম বাহ, ছোটোর মধ্যে।
হ্যাঁ, পনেরোশো টাকা দিয়ে শুরু, একদিকে বাবা একদিকে মা, পনেরোশো টাকা দিয়ে চাঁদ শুরু আছে আমার কাছে।
বাহ খুব সুন্দর। হুম এটা কিন্তু যত বড় চাইবে তত বড় পেয়ে যাবে।
হ্যাঁ, যত বড় চাইবেন তত বড় পেয়ে যাবেন।
এটা আমি দেখেছি আগের বারে প্রচুর বড় আইটেম ছিল এটা। হুম
এই এটা হাফ চাঁদ,
হাফ চাঁদ। বাহ,
এটা তিন হাজার টাকা দাম আছে।
তিন হাজার টাকা।
এর মধ্যে আপনি বাবার মুখ বসান বা আপনি যে কোনো মূর্তি বসান, যেটা খুশি আপনার, আপনার যেটা চাই মনে মনে চাই যেটা সেটাই করতে পারবেন।
হ্যাঁ হুম আচ্ছা।
ভাই বেরো না।
হুম বাহ বাহ, হুম
তারকনাথ, এটা চার হাজার টাকা দাম আছে, এর বড় পাঁচ হাজার টাকা দাম, ছয় হাজার টাকা দাম, সব রকম পাবেন।
বাঁকের শিবলিঙ্গ।
হ্যাঁ, বাকি লাগানো শিবলিঙ্গ।
বাহ দারুণ দেখতে, খুব সুন্দর।
এটা হচ্ছে ছ পিসের সেট হয়, ছ পিসের সেট।
হুম আচ্ছা, এটা পুরো সেট।
এই দেখুন সেট এখানে রাখা আছে। হ্যাঁ, ছ পিসের সেট হয়, এটা ছ পিসের সেট ছয় হাজার টাকা দাম পড়ে, মানে হাজার টাকা পিস পড়ে।
হুম হাজার টাকা।
এই মালও আমাদের ডুপ্লিকেট হয়েছে, এছাড়া কালারও ডুপ্লিকেট হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন এখানে কালার করে রেডি করা হচ্ছে, এগুলো সব রেডি করা হচ্ছে।
হুম এখন সব রঙের কাজ চলছে।
হ্যাঁ, রঙের কাজ চলছে, এখন রেডি হয়নি পুরোপুরি।
হুম
এখানে চোখ হবে, রেডি করা হচ্ছে, এসব রেডি করা, ডুমুরতে রং হবে।
আচ্ছা, এগুলো কি প্রাইস থাকবে?
এগুলো সাড়ে তিন হাজার টাকা দাম আছে। হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা।
মাত্র সাড়ে তিন হাজার টাকা।
এগুলো সব রেডি করা হচ্ছে,
হুম আচ্ছা, সব কালার করা হচ্ছে।
সব কালার করা হচ্ছে।
আচ্ছা,
এই দেখুন পঁচিশশো টাকার চাঁদ,
হুম, পঁচিশশো টাকা চার্জ। বাহ।
পঁচিশশো টাকার চাঁদ, আমাদের চাঁদ দেখিয়ে দিচ্ছে, ভালো চাঁদ।
হুম,
এই দেখুন এটা হলো পঁচিশশো টাকার চাঁদ দেখুন আমাদের।
বাহ বাহ, দারুণ।
আমাদের মাল, আমাদের কালার, আমাদের জিনিস, আমাদের কোয়ালিটি কোনো জোড়া পাবেন না।
হুম, দুদিকেই রয়েছে। বাহ, খুব সুন্দর।
আমাদের মালই ডুপ্লিকেট করা হয়।
হুম,
প্রত্যেক বছর চিন্তা করে যে কবে আমরা মাল ছাড়বো, কবে আমরা ডুপ্লিকেট করব। ওই জন্য আমরা এই বছর কিছু মাল ছাড়তে পারছি না।
এই একটা কালি রয়েছে।
এই এটা রেডি হচ্ছে, রেডি হচ্ছে, আমি রেডি করা মাল দেখিয়ে দিচ্ছি।
হুম, রেডি হচ্ছে। হুম হুম হুম, তিন তিন ফুটের।
এই সিঙ্গা, এটা সিঙ্গা চিলিম, এটা চার হাজার টাকা দাম আছে, তিন ফুটের চিলিম আছে। আপনি আমার কাছে দেড় ফুটের চিলিম পনেরোশো টাকা দিয়ে পাবেন।
আচ্ছা।
আসল কিছু মাল দেখিয়ে দিচ্ছি, এখানে মা বাবা খাড়া দেখিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা।
এরকম মা বাবা খাড়া,
হুম, বাহ, ভালো সাইজ রয়েছে।
এদিকে বাবা, এদিকে মা।
হুম, আচ্ছা, কি প্রাইস থাকবে?
এটা পাঁচ হাজার টাকা দাম আছে।
পাঁচ হাজার টাকা। আর কলসির ব্যাপারে, কলসি এখানে?
কলসি সব দেখিয়ে দিচ্ছি আমি আপনাকে।
হুম হুম, ফুল ত্রিশুল।
এ দেখুন ফুল ত্রিশুল, তিন হাজার টাকা দিয়ে শুরু হয়েছে ফুল ত্রিশুল আমার কাছে, সব রকম সাইজ আছে, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, আট হাজার, সব রকম, যত বড়।
হুম, যত বড় চাইবে তত বড় পাবে।
এই দেখুন চোদ্দ হাজার টাকার ত্রিশুল আছে, আট ফুটের ত্রিশুল।
হুম, ওরে বাপ রে বাপ, বিশাল বড়, আট ফুট, বাহ, আমার থেকেও বড়। বাহ। হুম, এই একটা রয়েছে। বাহ।
এই একটা বলছে, এটা আমার, এটা সাড়ে পাঁচ ফুটের ত্রিশুল আছে, মাত্র পাঁচ হাজার টাকা দাম আছে।
হুম, কি প্রাইস থাকবে? হুম, পাঁচ হাজার টাকা। বাহ।
চার ত্রিশুল,
চার ত্রিশুল, সঙ্গে সাপ রয়েছে।
হ্যাঁ আট হাজার টাকা দাম আছে।
আচ্ছা, আট হাজার।
এগুলো সব কালার হবে, সব কালার করে দাম বলছি আপনাকে।
আচ্ছা আচ্ছা, রেডি করে দেওয়া হবে।
হ্যাঁ একদম রেডি করে, কোনো কালারে এক্সট্রা চার্জ নেই, কোনো কালারের পয়সা নেই।
হুম হুম
এগুলো সব কালার করে রেডি করা আছে। দেখুন
হুম, তুলুন এক এক করে হাতে দিয়ে।
এই দেখুন কালীঘাটের কালী, এই কালীঘাটের কালী এসছে,
কালীঘাটের কালী। আচ্ছা, কি দাম থাকবে এটা?
এটা পাঁচ হাজার টাকা দাম আছে।
মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এই মালই আমাদের ডুপ্লিকেট করেছে, সব মাল আমাদের ডুপ্লিকেট করে, সব মাল।
হ্যাঁ, আচ্ছা।
ডবল পাটের খাড়া, সরি কুটার, এটা দু হাজার টাকা পিস আছে।
হুম হুম, কি দাম থাকবে? দু হাজার টাকা পিস।
হ্যাঁ সিঙ্গেল পাটের কুড়ার আমার কাছে পেয়ে যাবেন হাজার টাকা পিস থেকে।
হাজার টাকা পিস। হুম
বড় খাড়া, আরো বড় বড় খাড়া বলবেন সব আছে, সব রেডি হচ্ছে।
হুম, আচ্ছা, এটা তুলুন, হাতে তুলুন দেখি। হুম, বাহ, এটা দারুণ তো। বাহ, কি প্রাইস থাকবে এটা?
এটা চার হাজার টাকা দাম আছে।
চার হাজার টাকা।
আরো বড় বড়, যত বড় খানা চাইবেন, এখানে সব রকম খানা লাগানো আছে, খানা সব সেট করা আছে এখানে, সব রকম খানা আছে আমাদের কাছে।
হুম, এখানে সব
যত বড় খানা চাইবেন পাবেন, যত বড় খানা চাইবেন, খানা শেষ নেই এখানে।
বাহ, বিশাল বড়। হুম হুম,
যত বড় খানা,
বাহ,
পনেরোশো টাকা দাম আছে এত বড় খানা। এটা আছে আপনার তিন ফুটের খানা কিন্তু। হ্যাঁ তারামা রেডি হচ্ছে, দেখুন রেডি হচ্ছে, ডবল ফোল্ড, এখন রং বাকি আছে, এখন সব রং বাকি আছে, তারামা রেডি হচ্ছে।
তিন তিন ফুটের। হুম, তারামা, বাহ, রেডি হচ্ছে, রং করতে বাকি আছে, একদম রং করে দেওয়া হবে।
হ্যাঁ সবকিছু রেডি হয়ে পাবেন আপনি আমার কাছে।
হুম
আরো অনেক কালেকশন আছে, যেমনি গদা, এই দেখুন গদা, গদা আমার কাছে গদা আমার কাছে হাজার টাকা দিয়ে শুরু আছে গদা।
হুম, গোদা দেখা। হাজার টাকা দিয়ে শুরু,
হ্যাঁ, হাজার টাকা দিয়ে শুরু আছে আমার কাছে গদা।
যত বড় চাইবে তত বড় পাবে।
হ্যাঁ, যত আমি হাজার টাকার গদা দেখিয়ে দিচ্ছি, খালি শুরু করলে মুখে হয় না, দেখাতে হয় মানুষকে, যেন ভিউয়ার্সরা বুঝতে পারে যে হাজার টাকার কি সাইজ, পনেরোশো টাকার কি সাইজ।
হুম হুম এক্স্যাক্টলি।
আমি এর আগেরটা দেখালাম যেটা কালার করাটা পনেরোশো টাকা পিস ছিল, এই যে হাজার টাকার কথা, এটা হাজার টাকার কথা।
হুম এটা হাজার টাকার মধ্যে রয়েছে। বাহ বাহ।
মুখে বলে লাভ নেই, দেখাতে হয়।
হ্যাঁ হুম
এই দেখুন তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার সব রকম সাইজ আছে গদা, যত বড় গদা নেবেন সব রকম সাইজ আছে।
ছোট থেকে বড় তো। হুম আচ্ছা, কলসি, হ্যাঁ কলসি স্টার্টিং প্রাইস কি থাকছে?
এই কলসি, কলসি স্টার্টিং প্রাইস দু হাজার টাকা জোড়া দিয়ে আসে, আপনার তিন লিটার সব পাবেন।
আচ্ছা
এটা পাঁচ লিটার কলসি আছে পঁচিশশো টাকা জোড়া।
আচ্ছা।
এরপর দশ, আট, বারো সব রকম সাইজ করে রাখা আছে, দেখুন সব স্যাম্পল রাখা আছে এখানে, যে যেরকম চাইবে পাবেন, সব সাইজ পাবেন।
হুম হুম যে যেরকম চাইবে সেরকম পেয়ে যাবে। আচ্ছা, এখানে ঠাকুরের গোপাল,
গোপাল আছে, ঠাকুর আছে, এগুলো ঠাকুরের মূর্তি।
হুম দেখেন এক এক করে একটু। হুম ছোট থেকে। হুম এই একটা গোপাল। হুম এটা গোপাল রয়েছে,
গোপাল আমার কাছে একশো টাকা দিয়ে স্টার্টিং প্রাইস আছে, স্টার্টিং প্রাইস একশো টাকা দিয়ে।
একশো টাকা থেকে স্টার্টিং প্রাইস। আচ্ছা,
বাকি সব রকম যেরকম এগুলো হাজার টাকা কিলো আছে, এগুলো গৌরনিতাই হাজার টাকা কিলো, এইটা মনসা হাজার টাকা কিলো, এই যে মনসা, এই যে গৌরনিতাই
গৌরনিতাই, গৌরনিতাই একটা বার করুন। হুম মনসা, গৌরনিতাই একটা বার করুন না হাতে, একটু খুব সুন্দর লাগছে।
দেখিয়ে দেবো,
হুম হুম কি দাম থাকছে এগুলো?
এগুলো হাজার টাকা কিলো আছে কেজির ওপর।
হাজার টাকা কিলো, কেজি হিসেবে, তাই তো?
হ্যাঁ, এগুলো এসপি কোয়ালিটির মাল আছে। হ্যাঁ, এগুলো ফাইন এসপি কোয়ালিটির মাল।
আচ্ছা, এইচপি কোয়ালিটি, মানে ওজনে যা হবে তাই।
আর এক হ্যাঁ ওজনে যা হবে। আচ্ছা, এই একটা আছে আপনি দেখছেন, এটা গৌরনিতাই, এটা হচ্ছে আপনার অষ্টধাতু।
হ্যাঁ, অষ্টধাতু।
হ্যাঁ, এটা পনেরোশো টাকা কিলো আছে।
আচ্ছা, পনেরোশো টাকা কিলো, মানে এটা কোয়ালিটি আরো বেটার, অষ্টধাতু।
হ্যাঁ, এটা এটা অষ্টধাতু তো, এটা অষ্টধাতু।
হুম আচ্ছা
এছাড়া এখানে লক্ষ্মী, সরস্বতী, মা দুর্গা অষ্টধাতু আছে, প্লেনও আছে, নর্মালও আছে, ফ্যামিলি আছে, সবই আছে।
আচ্ছা, মা দুর্গারও রয়েছে দেখছি আপনার কাছে। মা দুর্গা, মা দুর্গার কিরকম প্রাইস থাকবে?
মাস্টার মা দুর্গার অষ্টধাতু নেবেন আপনি দু হাজার টাকা কিলো পড়বে।
দু হাজার টাকা কিলো।
হ্যাঁ,
আচ্ছা, উপরে উপরে রয়েছে,
ওপরে ওইগুলোর কাছে হাজার টাকা কিলো। আপনার মা দুর্গা সেট নিন বা আপনি সিঙ্গেল পিস নিন, যেটা ইচ্ছা আপনার।
হুম যেরকম ইচ্ছা। বাহ, খুব সুন্দর কালেকশন। আচ্ছা, এটার এটা সম্বন্ধে একটু বলুন। এই শীতলা মা মনসা মা কি দাম থাকছে?
এটা মনসা, হ্যাঁ, এটা হাজার টাকা কেজি আছে।
হাজার টাকা কেজি।
এগুলো সব এসপি কোয়ালিটি, কিন্তু ফাইন এসপি কোয়ালিটি, যা দেখছেন সব ফাইন এসপি কোয়ালিটি। আমি কিন্তু নর্মাল মাল রাখি না, আমি যা রাখি সব ফাইন এসপি কোয়ালিটির মাল।
হুম বাহ,
এগুলো সব আমার ফাইন এসপি কোয়ালিটি।
খুব সুন্দর এগুলো।
এই যে বাবু গোপাল, এই যে বাবু গোপাল,
হুম বাবু গোপালটা একটু বার করুন হাতে এখানে। হুম বাহ, দারুণ তো, বাবু গোপালে দেখলেই পছন্দ হয়ে যাবে। কি দাম থাকবে বাবু গোপাল?
বাবু গোপাল হাজার টাকা কেজি আছে।
হাজার টাকা কেজি। বাহ। আচ্ছা, এই একটা বড় রয়েছে, এটাও গোপাল তো?
এটা গোপাল, হ্যাঁ সেম প্রাইস হাজার টাকা।
এটাও কি ওই সেম প্রাইস, হাজার টাকা কিলো, ওজনে যা হবে তাই।
হ্যাঁ,
আচ্ছা, উফ দারুণ তো, এইসব কালী মা দেখলে জয় মা কালী। বাহ দারুণ, মা কালী মা রক্ষা করে।
এটা ওর থেকে বড় সাত হাজার টাকা দাম, এরও বড় আছে দশ হাজার টাকা দাম, তার বড় আছে বারো হাজার টাকা দাম।
সাত হাজার টাকা দাম।
চারটে সাইজ আছে আমার কাছে।
আর এর থেকেও বড় সাইজ পাবে।
হ্যাঁ, চারটে সাইজ পাবেন আপনি আমার কাছে।
বাহ খুব সুন্দর।
আমার কাছে চারটে সাইজ পাবেন।
হ্যাঁ
বেশি ছোট সাইজটাই বেশি বাঁকের জন্য চলনটা বেশি ছোট সাইজে।
চলে আর কি, চলে, চলনটা রানিং আইটেম, ওটা বেশি চলে।
হ্যাঁ,
আচ্ছা
কাঁটাওয়ালা খাড়া,
কাটাবালা খারাপ, বাহ দারুণ, বাহ,
এটা তিন ফুট হাইট আছে, পঁচিশশো টাকা দাম আছে। কালার করেই পাবেন, এই কালার করা রেডি করা আছে, পঁচিশশো টাকা পিস আছে।
হ্যাঁ
আপনি কাঁটা ছাড়া নেবেন, ডবল পার্ট, এটা কিন্তু ডবল পার্ট, হ্যাঁ এটা ডবল পার্ট, এটা সিঙ্গেল পার্ট নয়।
ডবল পার্ট। হুম হুম
আর ডবল পার্ট আপনি কাঁটা ছাড়া নেবেন, একই দাম আছে, পঁচিশশো টাকা পিস পাবেন।
হুম আচ্ছা,
এই দেখুন, এই একটা মাল রেডি হয়েছে,
একটা রেডি, রং করা রেডি একদম। বাহ, উপরে চোখ আঁকা রয়েছে, বাহ,
এখন রেডি হয়নি, চোখটা এখনো রাখা হয়নি, এই জাস্ট টাচ করে দিয়ে বেরিয়ে গেছে তারা।
আঁকা হয়নি। আচ্ছা, কি প্রাইস থাকবে এটা?
যাই হোক, এই সাড়ে তিন হাজার টাকা দাম আছে।
সাড়ে তিন হাজার টাকা।
রেডি হয়, সবকিছু রেডি হবে, রেডি হয়ে আপনি পাবেন
আচ্ছা আচ্ছা,
এখানে।
এটা সিঙ্গেল পার্টের খাড়া,
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল ডবল পার্টে কাঁটা ছাড়া প্লেন, এটা পড়ছে পঁচিশশো টাকা সেম।
কাটা ছাড়া। আচ্ছা আচ্ছা, আড়াই হাজার টাকা। বাহ, মুরাদাবাদি ত্রিশুল।
হ্যাঁ, ছোট বড় মিডিয়াম সবই সাইজ পাবেন আমাদের কাছে।
আচ্ছা, বাহ, হুম হুম
এই একরকম হাড়ি, এটা আপনি আমার কাছে পাবেন হাজার টাকা, শুধু হাজার টাকার সময় একটা ছোট হয় বাচ্চাদের জন্য, ছোট ছোট বাচ্চাদের জন্য।
হুম
আর এইটা যে দেখাচ্ছি এটা আঠারোশো টাকা জোড়া পড়বে, এটা তিন লিটার সাইজ আছে।
আচ্ছা,
এই যে হান্ডি, একে বলে রাজস্থানি হান্ডি, বত্রিশশো টাকা জোড়া পড়ে।
হুম আচ্ছা,
এই যে ঢাকাই হাড়ি, এই ঢাকাই হাড়ি, একে আপনার দু হাজার টাকা জোড়া দিয়ে শুরু আছে আমার কাছে।
হুম আচ্ছা,
আমার কাছে সব রকম মাল আছে, সবকিছু আইটেম দেখানো সম্ভব হচ্ছে না।
হুম হুম
এই যে আপনি দেখছেন বস্তাবন্দি মাল, এগুলো সব নিউ কালেকশন মাল, এগুলো সব বস্তাবন্দি করে রাখা আছে, এই জন্যই আমি দেখাতে পারছি না, যেহেতু আমাদের ডুপ্লিকেট হয় বলে।
হুম হুম
এই বাবু গোপাল, দশ কিলো বাবু গোপাল,
হুম দশ কিলো বাবু গোপাল।
হ্যাঁ দশ কিলো বাবু গোপাল।
বাহ, মাতারা।
না তারা আরো অনেক ঠাকুর আছে, প্রচুর ঠাকুর আছে।
আচ্ছা, কি কি দাম থাকবে এটা মাতারা?
এগুলো কিলো হিসাবে আছে দাদা, হাজার টাকা কেজি আছে।
কিলো হাজার টাকা কেজি। আচ্ছা,
আরো কিছু মাল দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হুম দেখান।
এই সারের মাথা পাঁচ এক টাকা দিয়ে সারের মাথা পাবেন আপনি আমার কাছে, পাঁচ এক টাকা জোড়া।
হুম আচ্ছা, জোড়া
এর কান লাগবে, নথ লাগবে, সবই লাগবে। এই হরিণের মাথা সব কিছু দিয়ে হরিণের মাথা এটা সাড়ে সাত হাজার টাকা জোড়া পাবেন।
সব সবকিছু দিয়ে, তাই তো? আচ্ছা, হুম
এছাড়া হাতির মাথা, কঙ্কালের মাথা, ড্রাগনের মাথা, এবার একটা আমরা একটা নতুন বানাচ্ছি বিছে, ও সবই পেয়ে যাবেন আপনি।
হুম হুম নতুন মাল ক্যাকড়া বিচে আসছে, নতুন মাল ক্যাকড়া বিচে আসছে।
এই গণেশ বিল, এতে কালার হবে, এতে সকেট তৈরি হবে, সামনে সকেট লাগে।
হ্যাঁ, হুম কি প্রাইস থাকবে?
এগুলো পাঁচ হাজার, ছ হাজার, বড় নেবেন সাত হাজার, আট হাজার, এই দুটো সাইজ আমার কাছে পাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন সকেট তৈরি করা হবে, কালার তৈরি করা, কালার করা হবে।
হুম
এই যে বড় বাবু গোপাল,
দা তোলো তোলো। হ্যাঁ, এটা বড় বাবু গোপাল।
হুম, এটা কালার করা আছে, এটা কাস্টমাইসিস,
হুম কালার করা। আচ্ছা,
এটা আঠারো কিলো বাবু গোপাল।
আঠারো কিলো। আচ্ছা, আচ্ছা সুমিত দা, কালেকশন প্রচুর রয়েছে, এইভাবে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তো আপনি এই একবার আরেকবার অ্যাড্রেসটা বলে দিন আর আপনার শপের ওপেনিং টাইম বলে দিন।
আমার হচ্ছে আমার দোকানের নাম হচ্ছে সবিতা স্টোর, দোকানের নাম হচ্ছে সবিতা স্টোর।
জাস্ট হুম
আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে একশো সতেরো অরবিন্দ সরণি, কলকাতা সাত লক্ষ ছয়।
হুম
আমার ফোন নাম্বার আছে nine zero double eight seven six five two six three.
হুম
এইটা আমার হচ্ছে গোডাউন।
হুম
একটুখানি ছোট ভিডিওর মধ্যে এত কালেকশন দেখানো যায় না, কালেকশন আমার কাছে প্রচুর আছে।
আচ্ছা, বাইরে থেকে মাল অর্ডার দিলে আপনি পাঠিয়ে দিতে পারবেন তো? ট্রান্সপোর্টের মাধ্যমে ডেলিভারি করে দিতে পারবেন?
বাঁকের মাল কোনো ডেলিভারি হয় না।
ডেলিভারি হবে না।
আপনি মূর্তি বলুন, আমি ডেলিভারি করে দিতে পারি, যে কোনো অল ইন্ডিয়া ডেলিভারি হবে, অল ইন্ডিয়া।
আচ্ছা, ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ, বাঁকের মাল ডেলিভারি করা সম্ভব নয়, তাই করতে পারি না।
আচ্ছা ঠিক আছে, তো দর্শক বন্ধুদের আমি বলবো একবার শ্রাবণ মাসের কালেকশন নিতে হলে অবশ্যই এই সবিতা স্টোরসে আসুন। আপনার শপের ওপেনিং টাইম হচ্ছে দশটা, রাত্রি দশটা।
সকাল দশটা থেকে রাত্রি দশটা।
তো দেখা হচ্ছে আরো একটি নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শ্রাবণ মাসে যারা তারকেশ্বরে বাঁক নিয়ে যেতে চাচ্ছেন তারা অবশ্যই এই শপে ভিজিট করুন। আর আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে তো অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমিতদার সঙ্গে ফোন করে কথা বলে নিন, কি তাই তো?
এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটা আপনার WhatsApp number. Thank you so much.